চরিত্রবান নেতা ছাড়া যতবার দেশ স্বাধীন হবে, দেশের কোনো পরিবর্তন হবে না। ইসলামের বাংলাদেশ নাকি? আগামী বাংলাদেশ দেখতে চাই আমরা কোরআনের বাংলাদেশ। 55 বছর এই দেশটা, এই দেশের মানুষ অনেক ধোঁকা খেয়েছে। এখন যদি আমরা আবারও ভুল করি, আবারও যদি আমরা সেই মানব রচিত মতবাদ, যেটা ইসলামে কুফরি ঘোষণা করা হয়েছে, সেই তাদের হাতে যদি আমরা আমাদের এই প্রিয় জন্মভূমি, মাতৃভূমি দেশকে ছেড়ে দেই আর হাই হোসেন হাই হোসেন বলি, কাজ হবে না। ইসলাম ছাড়া, কোরআন এবং সুন্নাহ ছাড়া, সৎ লোক ছাড়া, চরিত্রবান নেতা ছাড়া যতবার দেশ স্বাধীন হবে, দেশের কোনো পরিবর্তন হবে না। পরিবর্তন আনতে হলে ভাই কথা একটাই, নিজেদেরকে কোরআন এবং সুন্নাহর ভিত্তিতে গড়ে তুলতে হবে, নিজের পরিবারকে গড়ে তুলতে হবে, সমাজকে গড়ে তুলতে হবে, রাষ্ট্রকে কোরআন হাদিস, কোরআন এবং সুন্নাহর আলোকে পরিচালনার জন্য সেই যোগ্যতা অর্জন করতে হবে প্রত্যেকটা ইউনিট থেকে। এজন্য আসুন আমরা প্রত্যেকে যার যার ইউনিটকে শক্তিশালী করি, নিজেরা রিপোর্ট রাখি, নিজেদেরকে কোরআন হাদিসের হিসেবে গড়ে তুলি। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন। আপনারা সকলে এখানে কষ্ট করে আজকে আসছেন, আমরা সুন্দরভাবে আপনাদেরকে খাওয়াইতে পারিনি। অনেক আমাদের এই প্রোগ্রামের যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে, আল্লাহর রাস্তে আপনারা ক্ষমার চোখে দেখবেন, আমাদের জন্য দোয়া করবেন। আমরা